বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ অসম্ভব মজাদার হয় এভাবে মুরগির চামড়ি ভাজি করলে। এত টাকা দামের মুরগির কেজি, কেন মুরগির চামড়িটা ফেলে দিব? সব কিছু যদি আমরা খেতে পারি তাহলে কেন হালাল জিনিসটাকে অপচয় করব? এভাবে একবার হলো বাসা ভেজে খেয়ে দেখো, সত্যি অসম্ভব মজা হয়। প্রথমে আমি সুন্দর করে চামড়িগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে রেসিপিটা তৈরি করলে বারবার খেতে মন চাবে, আর একবারও মনে হবে না ফেলে দেই। এভাবে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে হাতে মেখে নিয়ে এটাকে সুন্দর করে তেলে ছেড়ে দিব। তেলটা একদম পরিমাণে অল্প দিতে হবে, কারণ চামড়িতে অনেক পরিমাণ তেল থাকে, তেলটা বের হয়ে যাবে। এভাবে আমি 4 হতে 5 মিনিটের জন্য রেখে দিব, কারণ এটা থেকে এক্সট্রা যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে একটু সিদ্ধ হয়ে যাবে। অনেকটাই পানি বের হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি এক এক করে একটু আদা বাটা, একটু রসুন বাটা, 4 চামচে 1 চামচ করে দিয়ে, একটু 4 চামচে করে জিরার বাটা দিয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া 1 চামচ করে। এখানে বাড়তি কোনো মশলা দেওয়া যাবে না, কারণ এটা হবে ভাজা ভাজা। দিয়ে দিব আমি পেঁয়াজ কুচানো, দিয়ে দিব ছোটো ছোটো টুকরো করে আলু কুচানো, দিয়ে দিব মরিচের গুঁড়া বেশ খানিকটা। আমি এখানে বেশ খানিকটা মরিচের গুঁড়া দিয়েছি, যাতে আমার কাছে ঝালটা মনে হয় অনেক ভালো লাগে। এখন দেখো কালারটা কত সুন্দর চলে আসছে। এটাতে এভাবে তৈরি করে বাসা সত্যি খেয়ে দেখো কত যে মজা লাগবে, তোমার বারবার কি বাসায় খেতে ভালো লাগবে। বেশ খানিকটা সময় নিয়ে আমি এটাতে তেলের উপর ভেজে নেব।
একদম ভাজা প্রায় হয়ে আসছে। এখন আমি এভাবে ভাজা হয়ে গেলে, লাল হয়ে আসলে তুলে নেব। তার উপর দিকে হালকা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করে নেব। একটু সাথে শুকনা মরিচ, সাথে যদি থাকে হালকা লেবুর রস, আর থাকে যদি হালকা পরিবেশন করে নেওয়ার পর এভাবে খেয়ে দেখো, সত্যি অসম্ভব মজা হয়। আমি বারবার বলছি আর কিছু লাগবে না প্লেটে নেওয়া। আল্লাহ হাফেজ।